প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। বনশ্রী ন্যাশনাল আইডিয়াল স্কুল কর্তৃক আয়োজিত BNIS Home স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, সহকারী শিক্ষক গণিত। আমার আজকে পাঠদানের বিষয় চতুর্থ শ্রেণীর যোগ্যতা ভিত্তিক প্রশ্ন, যেটা আপনাদের শিটে দেওয়া হয়েছে সাত নং প্রশ্ন। চলুন এটা কিভাবে সমাধান করা যায় সেটা নিয়ে আলোচনা করব। তবে শুরুতেই বলে রাখি, এই প্রশ্নটা সমাধান করার শেষে আপনাদেরকে এইচডব্লিউ হিসাবে দেওয়া হবে। এটা আপনারা প্রতি রবিবার জমা দেবেন এবং বুধবার খাতা নিয়ে যাবেন। এবং আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং বাসায় চর্চা করবেন, ফলে আপনারা উপকৃত হবেন বলে আশা রাখি। চলুন প্রশ্নটি সমাধান করা যাক। প্রশ্নে উদ্দীপকে দেওয়া আছে দুই ভাগ তিন, চার ভাগ চার, পাঁচ ভাগ আট, তিন ভাগ নয়, চোদ্দ ভাগ বারো। এখানে যে ভগ্নাংশগুলো দেওয়া আছে তার আলোকে নিচের প্রশ্নগুলো আমাদের সমাধান করতে হবে। এখানে লেখা আছে সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো ভগ্নাংশ কাকে বলে। আপনাদের সুবিধার্থে ডান দিকে আমি এটা সমাধান করে রেখেছি, আপনারা এটাও ফলো করতে পারেন এবং বোঝানোর স্বার্থে এখানে আমি আপনাদের দেখিয়ে দেব। চলুন সংজ্ঞাটা পড়ে নিই। সমহর বিশিষ্ট ভগ্নাংশ, যে সকল ভগ্নাংশের প্রতি ক্ষেত্রে হরের মান সমান সে সকল ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশ বলে। উদাহরণ দেওয়া হয়েছে ছয় বাই সাত, পাঁচ ভাগ সাত, এগারো ভাগ সাত। লক্ষ্য করি সমহর বিশিষ্ট ভগ্নাংশের ক্ষেত্রে নিচের হর প্রতি ক্ষেত্রে নিচের হর সমান থাকতে হবে। যদি কোনো ভগ্নাংশের হরগুলো সমান থাকে সেক্ষেত্রে আমরা বলবো প্রদত্ত ভগ্নাংশগুলো হচ্ছে সমহর বিশিষ্ট ভগ্নাংশ। তাহলে ক নং প্রশ্নের উত্তর আমাদের হয়ে গেল। এরপরে খ নং প্রশ্ন, যেটা লেখা আছে উদ্দীপক হতে একের সমান ভগ্নাংশটি নির্ণয় করো। আমরা উপরোক্ত উদ্দীপকের ভগ্নাংশগুলো লক্ষ্য করলে দেখতে পাবো যে প্রথম ভগ্নাংশটি লেখা আছে প্রথম ভগ্নাংশটি লেখা আছে দুই ভাগ তিন, যা একের সমান না, একের সমান নয়।
একইভাবে চার ভাগ চার সমান লক্ষ্য করলে দেখতে পাবো চার এবং চার লব এবং হরের মান সমান হলে সেই ভগ্নাংশের মান এক হয়, এটা আমরা জানি। তাহলে উপরোক্ত ভগ্নাংশগুলো থেকে আমরা লক্ষ্য করলে দেখতে পাই যে চার ভাগ চার হর এবং লবের মান সমান হওয়ার কারণে এই ভগ্নাংশটির মান হচ্ছে এক। চলুন সাত নং প্রশ্নোত্তর খ লেখা আছে, উদ্দীপকে দেওয়া ভগ্নাংশগুলোর মধ্যে কেবল চার ভাগ চার ভগ্নাংশটির মান একের সমান, অবশিষ্ট ভগ্নাংশগুলোর মান পূর্ণ সংখ্যা একের সমান নয়, অতএব একের সমান ভগ্নাংশটি হল চার বাই চার। অর্থাৎ পাঁচ ভাগ আট এটা একের সমান নয়, তিন ভাগ নয় এটাও একের সমান নয়, অনুরূপভাবে চোদ্দ ভাগ বারো এটাও একের সমান নয়। এ কারণে উপরোক্ত ভগ্নাংশগুলোর ভিতরে শুধুমাত্র চার ভাগ চার ভগ্নাংশটি একের সমান বলে গণ্য হবে। সুতরাং আমাদের উত্তরটি হবে একের সমান ভগ্নাংশটি হল চার ভাগ চার। আশা করি খ নং প্রশ্নের উত্তরটা আপনারা বুঝতে পেরেছেন। এবার গ, উদ্দীপক হতে প্রকৃত ভগ্নাংশগুলো বের করে এদের যোগফল নির্ণয় করো। প্রথমে প্রথমেই আমরা জেনে নেব প্রকৃত ভগ্নাংশ কি। প্রকৃত ভগ্নাংশ হচ্ছে যে সকল ভগ্নাংশের লব হর অপেক্ষা ছোট। লক্ষ্য করি দুই ভাগ তিন, এখানে লব হচ্ছে দুই, হর হচ্ছে তিন, তাহলে হরের চেয়ে লব ছোট, সুতরাং দুই ভাগ তিন ভগ্নাংশটি হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। অনুরূপভাবে পাঁচ ভাগ আট এই ভগ্নাংশটি হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, কেননা লব হরের চেয়ে ছোট। একইভাবে তিন ভাগ নয় এই ভগ্নাংশটি হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, কেননা লব হরের চেয়ে ছোট। চোদ্দ ভাগ অপরদিকে চোদ্দ ভাগ বারো আর চার বাই চার ভাগ চার প্রকৃত ভগ্নাংশ নয়, কারণ এখানে লব হরের চেয়ে বড় আর এখানে লব এবং হরের মান সমান, এই কারণে এই দুটো হচ্ছে প্রকৃত ভগ্নাংশ নয়। এরপরে প্রকৃত ভগ্নাংশগুলোর যোগফল নির্ণয় করব, যেটা আমার সাত নং প্রশ্ন উত্তর গ সমাধান করা আছে, তারপরও আপনাদের সুবিধার্থে বোঝার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। দুই ভাগ তিন যোগ পাঁচ ভাগ আট আর তিন ভাগ নয়।
এই তিনটি হচ্ছে তিনটি ভগ্নাংশ হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। এরপরে তিন আট নয় এই তিনটি হরের লসাগু করলে, এখানে লসাগু দেওয়া আছে, লসাগু করলে আমরা বাহাত্তর পাব। এই লসাগুকে হর দ্বারা ভাগ দিলে পাচ্ছি চব্বিশ, চব্বিশকে দু দ্বারা গুণ দিলে পাচ্ছি আটচল্লিশ। আট দ্বারা বাহাত্তরকে ভাগ দিলে পাবো নয়, নয় দ্বারা লব পাঁচকে গুণ দিলে পাবো পঁয়তাল্লিশ। একইভাবে হর নয় দ্বারা লসাগু বাহাত্তরকে ভাগ দিলে পাবো আট, আট দ্বারা লব তিনকে গুণ দিলে পাবো চব্বিশ। আটচল্লিশ, পঁয়তাল্লিশ এবং চব্বিশ যোগ করলে পাবো একশো সতেরো, আর নিচে হর পাবো বাহাত্তর। এটাকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ, কেননা যে ভগ্নাংশের হরের চেয়ে লব বড় তাদেরকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। আপনারা ইচ্ছা করলে এখানে উত্তরটা রাখতে পারবেন, অথবা এটাকে মিশ্র ভগ্নাংশে লিখতে পারবেন। এক সমস্ত বাহাত্তরের এক সমস্ত বাহাত্তরের পঁয়তাল্লিশ, যে কোনো জায়গায় আপনারা উত্তরটা লিখলেই চলবে। অতএব গ নং এর উত্তরটা আপনারা বুঝতে পারছেন বলে আশা রাখি। এরপরে চলুন ঘ নংয়ের সমাধান নিয়ে আলোচনা করি। এখানে লেখা আছে তিন ভাগ নয় ও চোদ্দ ভাগ বারো ভগ্নাংশ দুটিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। এর আগে আমরা জেনে নেব লঘিষ্ঠ আকারটা কি। লঘিষ্ঠ আকার হচ্ছে ক্ষুদ্র আকারে বা ছোট আকারে প্রকাশ, যেখানে লব এবং হরের গুণনীয়ক বা গুণিতক এক হবে, অর্থাৎ প্রতি ক্ষেত্রে এদের এক ছাড়া অন্য কোনো গুণনীয়ক দ্বারা ভাগ করা যাবে না। সাত নং প্রশ্ন উত্তর ঘ, এখানে লেখা আছে উদ্দীপকের প্রশ্ন অনুসারে তিন ভাগ নয় চোদ্দ ভাগ বারোকে নিচে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা হলো। বোঝার সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি। তিন ভাগ নয়, এটাকে আমার ছোট করতে হবে, যে ছোট করার পর এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা যেন ভাগ করা না যায়। কিভাবে ছোট করব? প্রথমত তিনের গুণনীয়কগুলো বের করব। তিনকে করা যায় গুণনীয়ক হচ্ছে এক আর তিন, অনুরূপভাবে নয়ের গুণনীয়কগুলো হচ্ছে তিন গুণ তিন। এখানে দুজনের ভিতরে কমন উপাদান হচ্ছে তিন, সুতরাং লব এবং হরকে এই তিন দ্বারা ভাগ করতে হবে। তিনকে তিন দ্বারা ভাগ করলে এক পাবো, তিনকে নয় দ্বারা ভাগ করলে তিন পাবো। এটাই হচ্ছে নির্ণেয় লঘিষ্ঠ আকারে প্রকাশ। অনুরূপভাবে আমরা যদি চোদ্দ ভাগ বারোকে লঘিষ্ঠ আকারে অর্থাৎ ছোট আকারে বা ক্ষুদ্র আকারে প্রকাশ করতে চাই, তাহলে উপরোক্ত নয় বাই তিন বাই নয়ের মতো আমাদেরকে যে কাজটি করতে হবে, চোদ্দো এর গুণনীয়কগুলো বের করতে হবে। এটাকে লেখা যায় দুই গুণ সাত, বারোকে লেখা যায় ছোট ছোট আকারে বিভক্ত করলে দুই গুণ দুই গুণ তিন। তাহলে দেখা যাচ্ছে চোদ্দো এবং বারোর ভিতরে কমন উপাদান আছে দুই, সুতরাং এই দুই দ্বারা ভাগ করলে চোদ্দো ভাগ বারো হবে নির্ণয় লঘিষ্ঠ আকারে প্রকাশ। চোদ্দোকে দুই দ্বারা ভাগ করলে সাত, বারোকে দুই দ্বারা ভাগ করলে ছয়। সুতরাং এক ভাগ তিন, সাত ভাগ ছয়, এই দুটো ভগ্নাংশই হচ্ছে তিন ভাগ নয় ও চোদ্দো ভাগ বারো এর লঘিষ্ঠ বা ক্ষুদ্র আকারে প্রকাশ। আশা করি আপনারা উপরোক্ত যোগ্যতাভিত্তিক প্রশ্নটি বুঝতে পেরেছেন এবং বাসায় বসে চর্চা করবেন। এই সিডব্লিউটা করা হয়ে গেছে, আপনাদেরকে এইচডব্লিউ হিসেবে এটা দেওয়া হলো। প্রতি রবিবার আপনারা এই এইচডব্লিউ খাতা জমা দেবেন এবং বুধবার ফেরত নেবেন। তাহলে এখানেও পুরো যোগ্যতাভিত্তিক প্রশ্নটার সমাধান করা আছে, চাইলে আপনারা এখানটা ফলো করতে পারেন এবং এখান থেকে লিখতে পারেন। তাহলে আজ আর নয়, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।